Baby shark baby shark.
রানীর কাছে অটো চলে যায়, দশ টাকা অটো যায়, অটো যাবে।
So guys, একটা গুড নিউজ রয়েছে দেবাড়ির পক্ষ থেকে। তো হয়েছে যেটা, জেঠুর যে ছোট ছেলে রয়েছে, দুই ছেলে, ছোট ছেলে আজকে বিয়ে করে এসেছে। তো এই খবরটা আমি বিকালেই জানতে পারি যখন দোকানে যাই। But welcome guys, welcome to Dey Bari. তো এখনই বাজে সাড়ে সাতটা, আমি পড়াতে বসবো। আর কাল রাতে বিয়ে বাড়ি থেকে এসেছি হয়তো পনেরো বারোটার দিকে, তারপরে ঘুমাতে ঘুমাতে পৌনে একটা একটা বেজে গেছে, ঠিক আছে? কারণ শুয়েছিলাম, ঘুম আসছিল না, তো রাতে রিচ খাবার খেয়েছি তো, মানে ঘুম আসছিল না যায় না কেন। আর সকালবেলা আমার তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে সাড়ে ছটার দিকে, আসলে সাড়ে সাতটার দিকে পড়ানো থাকে তো, ওই জন্য মোটামুটি সাতটা সাতটা দশ পনেরোতে ঘুম ভেঙে যায়। আজকেটা আগেই ভেঙে গেছে, তো আমি উঠে ভ্লগটা এডিট করছিলাম শুয়ে শুয়ে, মানে এবার পড়াতে বসবো। আর বাবা তো গেছে বাজারে, আর মা এই যে দোকানে আলু কাটতে বসে গেছে, সিঙ্গারা চপের যে আলু কাটতে গেছে। সাধারণ মানুষ যে এরকমই করে আর কি আনন্দ করলাম, ঠিক আছে, তারপরের দিন আমরা উঠে আমরা কাজে ফিরে এসেছি এই যে সবাই। তো এখন পড়ানো হয়ে গেছে, আর আমি আর মা মিলে এই শাড়িটা অনেক বড় না মা, কত হাত হবে এটা? এই শাড়িটা হচ্ছে কি আমি আর মা মিলে এটা আবার ভাঁজ করে রেখে দিচ্ছি। এটা কতটা সফট দেখো, ভাঁজ করে এইটুকানি হয়ে গেছে, তো গোছানো হয়ে গেল। এরা মা এগারোটা চল্লিশ বাজে, আমরা এখন এই চা রুটি খাবার। এই রুটিটা আজকে মা একাই করেছে। কারণ হলো ছাত্ররা পড়ে যাওয়ার পরে এই যে বিয়ে বাড়ি যে ভ্লগটা তোমরা কালকে দেখলে, সেটা এডিট করতেই আমার এই মানে এগারোটা চল্লিশ অব্দি আমি দু ঘন্টা টানা এডিট করেছি, সকালবেলা আধ ঘন্টা করেছি, কালকে তার মানে সকালের পার্টগুলো কালকে বসে বসে আধ ঘন্টা চল্লিশ মিনিট ধরে কিছুটা করেছি, মানে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা লেগেছে আমার এই ভ্লগটা এডিট করতে। মানে এত ক্লিপ হয়েছে, আর ভালোভাবে ফুটিয়ে তোলার জন্য না অনেকক্ষণ ধরে আমাকে বসে থাকতে হয়েছে। এ যাই হোক, হয়ে গেছে, এবার চাটা খাই চলো। দশটা টাকা দাও, খাবার জলটা নিয়ে আসি, শেষ তো। তাড়াতাড়ি দাও বাবা, সকাল দিয়ে একটু বাইরে যেতে পারছি না, জলটা নিয়ে একটু বাইরে যাই পাঁচ মিনিট, মাথাটা ধরে গেছে। মাঠে যাই একটু বাবা, তো রোদ তো কি হয়েছে, মানুষ রোদে বেরোয় না।
মাঠে রোদ্দুর না এখন বাবা। হ্যাঁ না, এই মাঠে কোথায় পাবে? এই বলছি এখন।
দেখি কেউ এসছে কিনা, খেলছে খেলছে কিনা, মাথাটা ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ খেলবা।
পরে যাচ্ছি, নোট নাই একটা, সব খরচা।
বাবা একেবারে খুচরো দিয়ে যাচ্ছে, দু টাকা দাও বাবা, লজ্জা লাগে না হলে অত খুচরো দিলে। তো আজকে ঠাকুরের বাসন ধোয়ার দায়িত্বটা আমার পড়েছে, চলো এটা ধুয়ে দিই, তারপর মাঠে যাবো। সাড়ে বারোটা বাজে আর এই সময় ফ্রি হলাম, মাথাটাও ধরে গেছে। এবার একটু মাঠের দিকে যাই, দেখি খেলা ফেলা হচ্ছে বা কেউ এসছে কিনা মাঠে। মাঠ পুরো ফাঁকা। এই যে এই জায়গাটা হচ্ছে গিয়ে মাটি কাটা হচ্ছে, এই ঢিবিটা দেখে মাটি কেটে ওখানে দেওয়া হয়েছে। আর এই যে মাঠের মাঝখানে যেখানে নিচু জায়গা আছে ওখানে দিচ্ছে, ওই জন্যই খেলা হচ্ছে না আজকে। স্কুল হচ্ছে, বাচ্চাদের সাথে একটু দেখা করেছি, আন্টিও এসছে, চলো। আজকে কি হচ্ছে, খিচুড়ি না ভাত? খিচুড়ি হচ্ছে। আন্টি ভিডিও দেখছো? আদিয়া ভ্লগ দেখছো? ভ্লগ দেখো? এ বাবা, এই অপমানটা করলে আমাকে তুমি বলো। আন্টি এই মুখের উপর বলতে পারতো তো, হ্যাঁ দেখছি। এটা আমার মন রাখার জন্য বলতে পারতে হ্যাঁ দেখছি।
খালি তো তিন দিন আর ফ্যামিলি।
কার সাথে? আচ্ছা, এই তো আন্টি তারপরে স্কুলে বাচ্চাদের পড়ানো শুরু করে দিচ্ছে।
দেখবো ওদিকে সিনসিনারি দেখবো।
হ্যাঁ বলো,
আমাকে তোমার নাম্বারটা দেবে।
দেবো আবার চ্যানেলের তো, ঠিক আছে দিয়ে দেবো। এই জায়গাটা দেখো, ক্লাবের এই জায়গাটা সাপ্লাই করা ঠিক পাশে, কত জল, এখানে কোথায় জল আসছে তো কোথায়। বাবার তো এই সব মাল করা হয়ে গেছে, এখন এই রান্না বসালো, কারণ বাবার তো এতদিন মাল চলছিল, এতক্ষণ ফাঁকা ছিল না। আর বোন তো এই মাছ ভেজে গেছে, আর বোন গেছে বোনের বন্ধুর বাড়িতে, কারণ দিদি এখন স্বামীর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে, বরণ টরণ চলছে। এই কারণে আজকে আমি এখন গিয়ে দোকানে বসবো, বাবাও যাবে আমার সাথে, বাবা দোকানটা গুছিয়ে দেবে, আমি জল ঢালা এনে দেবো, আর বাবা তারা বাড়ি চলে আসবে। আর বোন পরে যাবে আজকে, কারণ অনুষ্ঠানে গেছে তো ওখানটায়। আর এই যে বাবা এখন গেঞ্জি পরে রেডি হচ্ছে, বাবার হয়ে গেলে আমি আর বাবা একসাথে বেরোবো। আর বাবা কালকে বিয়ে বাড়িতে কিচ্ছু খায়নি, ঠিক আছে, না খেয়ে চলে এসেছে। ওই জন্য আমি ভাবলাম যে এখন বাবা দোকান চলে আসে, তার আগে বাবাকে একটা অফার দেবো, মানে বাবার কাছে একটা প্রস্তাব রাখবো যে বাবা তুমি আমার কাছে কিছু কোনোদিনও খেতে চাওনি মুখ ফুটে, আজকে আমি চাই যে তুমি কিছু বলো, আমি এনে খাওয়াবো তোমাকে। তো বাবার জন্য স্পেশালি আনবো, আর আমাদের জন্য অল্প করে আনবো। তো এটা আমি বাবাকে বলবো, দেখা যাক বাবা কি বলে। তাড়াহুড়ো করছে, যাই না সবাই আছে।
হ্যাঁ
ও বাবা তুমি বলো, তুমি কি খেতে চাও আজকে সন্ধ্যাবেলা?
আমি তো দেখ, আমার তো খাবারের দোকান, খাবারের মধ্যেই আমি থাকি।
বিরিয়ানি, চাউমিন
আমি তো রেলওয়ে হকারি করি গড়িয়া স্টেশনে, তো সবসময় আমি খাবারের মধ্যে থাকি। খাওয়ার উপরে আমার একটু রুচি কম।
বলো না বাবা একদিন।
এবারে তোর যা ভালো লাগে তুই খাওয়াবি, আমি সেটাই না, এই তো পরিষ্কার, তোর যেটা ভালো লাগে সেটি আমার প্রিয় হবে।
না তুমি একটা মুখ ফুটে বলো,
তুই একটা এরকম খাদ্যের নাম বল তাইলে।
বলো না কিছু, যে কোনো খাবার নাম তোমার যা ভালো লাগে।
আচ্ছা তাহলে আমি শ্রীকৃষ্ণের রসগোল্লাটা ভালোবাসি।
রসগোল্লা খাবে? হ্যাঁ ঠিক আছে। এই প্রথমবার বাবাকে তো জোর করার পর বাবা রাজি হলো। বাবা চায় না সত্যিকারে, বাবা মা খায়, মানে মাও চায় না আমি টাকা খরচা করি, কিন্তু বাবা সত্যি চায় না যে আমি এক ফোঁটা টাকা খরচা করি আমার কষ্টে ইনকাম। বাবা বলে তুই রেখে দে, যতদিন আমি আছি আমার কাছে কিছু টাকা লাগলে চাইবি তুই, ঠিক আছে। বাবা চায় না করে, বাবাই প্রথমে বলে দাদা জোর করার পরে। যাই হোক, মিষ্টিটা আনবো বিকালে, তো এখন দোকানে যাই, চলো। আসতে। পরীক্ষা কেমন হলো? বাবা জল তো নেই, চলে গেছে।
বাজার ডান ওখানে আমি
আমি যাচ্ছি বাজার থেকে এনে দিচ্ছি, ওই বাজারের কলটা তো
হ্যাঁ।
সাপ্লাই করে তো জল চলে গেছে, বেকার বাবা সেই জল কিনবে আজকে, ওই জন্য আমি বাসে বাজারে চলে এসেছি, বাজারে কল থেকে জল নেবো। আপনি নিন, আমি টিভি দিচ্ছি। এই যেটা বাজার, পুরো লাইন দিয়ে সবজি বসে এখানটা।
বাবার মোটামুটি সব মালই গোছানো হয়ে গেছে, আর বাবা বাড়ি যাবে, তারপর বোন আস্তে আস্তে আসবে। যাওয়ার আগে আবার চা খাচ্ছে একটু দুপুরবেলা, বাবা চা করে খুব পছন্দ করে। বোনও চলে এসে, ওই কি বলে ওরা চলে গেছে, খুব কান্নাকাটি করছিল না?
হ্যাঁ চলে গেছে।
তো এখনই বাজে চারটে, আর আমি এই সবে স্নান করে আসলাম। আর এখানে তো মা আর বাবা খেতে বসে গেছে, আর আমার ভাত মা বেড়ে দিয়েছে। আমার তো খাওয়া প্রায় শেষ, আমার এই হনুমান চালিসা পড়া হলো। আর আজকে রান্না হয়েছে ডাল, মুসুর ডাল পেঁয়াজ দিয়ে, আর এই বাটা মাছ। তো চলো এবার আমিও খেয়ে নিই, তারপর দোকানে যাবো। সকাল থেকে একটু ফ্রি হলাম, বাবা সেই সিঙ্গারা করতে লেগে গেছে, মা একটু বেসনগুলো ফাটিয়ে দিচ্ছে, আর আমি একটু মাঠে যাই। সকাল দিয়ে আজকে খুব দৌড়াদৌড়ি আর ব্যস্ততার মধ্যে কেটেছে পুরো। এখানে তো বিশাল ক্রিকেট খেলা শুরু হয়ে গেছে, তাই পুরো মাঠে খেলতে পারছে না, কারণ এদিকটা হচ্ছে কি মাটি ফেলেছে তো, এই যে এটা কালকে দুরমুজ করে দেওয়া হবে। ওদিকে হালকা এমনি ফুটবল মারা প্র্যাকটিস করছে। এই যে এবার ফোন করেছি, মাঠে গেছি।
যা বাবা যা যা। রানীর কাছে অটোতে চলে যা, দশ টাকা অটোতে অটোতে যাবি।
এই যে গড়িয়া স্টেশন, এটা শেষ প্রান্ত, টিকিট কাউন্টার যেদিকটা আছে, তার পাশে ঝমঝম ব্রিজ, তার ঠিক পাশে আপ্যায়ন, আর এই তার পাশে শ্রীকৃষ্ণ। এই যে দুটো বিখ্যাত মিষ্টির দোকান রয়েছে, এখান থেকেই মিষ্টি নেবে, শ্রীকৃষ্ণ থেকে। মানে আমি সবার জন্য দুটো করে মিষ্টি নিতাম, কিন্তু বাইরে থেকে এইমাত্র একটা ফোন আসে, আর সেই ফোনের জন্য বিশেষ কারণে আমি কম মিষ্টি নিচ্ছি, একটা করে, সেটা বাড়ি থেকে তোমাদের বলছি, ঠিক আছে? আমাকে ওই নলেন গুড়ের মিষ্টি যেটা আছে, রসগোল্লা, নলেন গুড়ের যে রসগোল্লাটা আছে, ওটা চার পিস দিয়ে দাও, নিয়ে যাবো। এটিএম থেকে ট্রেনিংয়ে টাকা তোলার পর আমার কাছে একশো টাকাই পড়েছিল, আর এখন এই কটা টাকাই আছে। আর আমি ভাবছিলাম যদিও আজকে অন্য কিছু খেতে যাইতো, ঠিক আছে, এটার দাম কিলো একশো টাকার থেকে বেশি, যদিও ভাবছিলাম যে বাবা চাইবে না, বাবা তো খেতেই চায় না কিছু, আর তা আমি বলেছি বলে তা আমি মিষ্টির কথা বলেছে, তাহলে আমাকে এটিএম থেকে আজকে টাকা তুলতে হবে, কারণ আমার কাছে আর মানে টাকাই নেই সেরকম। মা, মা দরজাটা খোলো। এই যে এই বুড়ি সন্ধ্যা থেকে কতবার ফোন করেছি, বাবা দেরি হচ্ছে কেন, একটু ভাঙিয়ে বললেই হতো। আমি ভাবছিলাম, কিন্তু প্রণাম করেছে, নতুন বউ এসে আশীর্বাদ আশীর্বাদ করেছে, ওর জন্যই দেরি। আর দিকে বলছে বাবার মাল করতে দেরি, ভাই তোমার আমার কাছে ঠকালে ভাই হবে। সো গাইস, একটা গুড নিউজ রয়েছে দেবাড়ির পক্ষ থেকে। আমাদের এই বাড়িতে তিনটে ফ্যামিলি থাকে, আমাদের ঘর, কাকাদের ঘর আর জেঠুদের ঘর। তো হয়েছে যেটা, জেঠুর যে ছোট ছেলে রয়েছে, দুই ছেলে, ছোট ছেলে আজকে বিয়ে করে এসেছে। তো এই খবরটা আমি বিকালেই জানতে পারি যখন দোকানে যাই, বাট বউ নিয়ে সন্ধ্যা আসার কথা ছিল, কিন্তু এক্স্যাক্ট কোন টাইম সেটা আমি জানতাম না। তো আমি তো গেছিলাম দোকানে, তো ওই সময় পরে চলে আসে, এসেছে মিষ্টি ফিষ্টি দিয়েছে, আর বাবা মা আশীর্বাদ টাশীর্বাদ করেছে বাড়িতে। তো এত ভালো একটা মুহূর্ত আমি তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না, আর আমিও তার সাক্ষী হতে পারলাম না। যাই হোক, কিন্তু বাবা দেরি হচ্ছে কেন ফোন করছি, আই সন্দেহ হচ্ছে যে এই কারণে হতে পারে যে এসছে এসছে হয়তো, কিন্তু বলছে না, বলছে মাল হয়ে এসছে, দেরি হচ্ছে ওর জন্য। এই হচ্ছে কি ব্যাপার। আর ঘরের জন্য মিষ্টি দিয়ে গেছে, দই দিয়ে গেছে, ফোন করে বলেছে বলে আমি এর জন্য কম মিষ্টি এনেছি আজকে। দেখ বাবার বাবা প্রথমবার কিছু খেতে দিয়েছে, তাও আমি জোর করেছি বলে এটা এই মুহূর্তে আমি নষ্ট করতে হবে, জন্য চারটি মিষ্টি নিয়ে এসেছি। তো দশটা দশ বাজে আর আমি খেতে বসে গেছি, বাবাও চলে এসেছে, খেয়ে উঠলাম আর বাবা ঘরে ঢুকলোই আজকে, তাড়াতাড়ি এসছে।
না, এটা মানে।
এই যে আমাদের বাড়িতে নতুন বউ এসছে, সেই উপলক্ষে এই মিষ্টি আর দই দিয়ে গেছে সন্ধ্যাবেলা। আর এই মিষ্টিটা তো আমি এনেছি, বাবা খেতে দিয়েছে বলে। এখন ঘুমাতে যাওয়ার আগে একটু মিষ্টি খাবো, চলো। তো ভ্লগটা শেষ করতে ভুলে গেছিলাম, তবে একসাথে মজা করে খাওয়া দাওয়া হচ্ছিলো, তো মিষ্টি দই এগুলো আর মনেই ছিল না। এখনই সাতটাতে পড়ে উঠলাম আর ভ্লগটা এখনই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার পরের ভ্লগে কথা হচ্ছে, চলো টাটা। এই ভ্লগে এত আমি বক বক করি, তোমরা সামনে এসে দিকে যখন দেখা করো আমাকে পুরো ভোদাই লাগবে।